আমরা যাবো hazarduari.
Good morning everyone, welcome back to my new blog. Murshidabad Murshidabad একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিলেন। ইংরেজ আমলে এই মুর্শিদাবাদে সিংহাসনে বসেন বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা। আজকে দেখাবো সেই সিরাজউদ্দৌলার নবাবের প্যালেসের ভিতরে ঠিক কী কী রয়েছে এবং যাবতীয় ইতিহাস এবং যাবতীয় তথ্য সবই দেখাবো গাইস এই ভিডিওর মাধ্যমে। তো ফাইনালি দেখতে পাচ্ছ বাঁদিকে রয়েছে টিকিট কাউন্টার, আমরা এখানে টিকিট বুক করে নিলাম, প্লাস একটা গাইড নিয়ে নিলাম। তো এই গাইডের মুখ থেকেও শোনাবো এবং তোমাদেরকে শোনাবো hazarduari প্যালেসের ভিতরের দৃশ্য এবং আমি যতটুকু জানি ততটুকু দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে চলেছে।
হ্যাঁ, এবার আমি একটু লেকচারটা মারি।
হ্যাঁ অবশ্যই কাকু।
প্রথমে ডান দিকে যে সাদা বাবু শোন, ডান দিকে যে সাদা রঙের যে বড় বাড়িটা দেখছেন, নাম হচ্ছে ইমামবাড়া বাবু।
হ্যাঁ।
হ্যাঁ, ইমামবাড়া হচ্ছে মুসলিমদের একটা পবিত্র জায়গা।
হ্যাঁ। হুম।
মহরম ফেস্টিভ্যাল যখন হয় দশ দিনের জন্য পুরো বিল্ডিং খোলে। ওপরে তাকা ওই যে গম্বুজ আছে দেখো, ওর ভেতরে আছে হাসান আর হোসেন দুই ভাই, যাকে মুসলিমরা মানে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তাদের হাতের ছাপ, পায়ের ছাপ কোষ্ঠী পাথরে রাখা আছে, কারবালা থেকে আনা।
হুম। হুম।
কিন্তু মীরজাফরের বংশধর বাবু এখনো আছে।
আচ্ছা।
দেখো লেফট সাইডে বাড়িগুলো, এরা হচ্ছে মীরজাফরের নয় জেনারেশন।
হুম। হুম।
এরা মহরম যখন হয় ওই ঘরের ভেতরে গিয়ে বুক কাটে, পিঠ কাটে, কপাল কাটে, হাই হোসেন হাই হাসান করে।
হুম।
কখন? মহরমে। আর মহরম ছাড়াও খোলে কিন্তু, প্রত্যেক সপ্তাহে খোলা থাকে বৃহস্পতিবার।
আচ্ছা।
আজকে বিকেল তিনটে থেকে নিয়ে সন্ধ্যা ছটা অবধি। আমাদের লোকাল যারা হিন্দু হিন্দু মুসলমান আছে, যারা ধূপকাঠি মোমবাতি নিয়ে ভেতরে যাবে তাদেরই অ্যালাউ আছে, তাছাড়া কিন্তু ঘুরতে দেওয়া হয় না।
হুম। আচ্ছা।
বাড়িটাকে তৈরি করেছে নবাব ফিরাদুনজা। তৈরি করতে বাড়িটা বেশি সময় লাগেনি, ছয় থেকে সাত মাসের মধ্যে পুরো বিল্ডিংটা তৈরি হয়। আঠেরোশো সাতচল্লিশ সালে ছয় লাখ স্বর্ণ মুদ্রা খরচা করে, মানে গোল্ড। আপনার সামনে তাকান, সোজা দেখুন একটা মদিনা ঘর আছে, গোল ঘরটা সাদা রঙের।
হ্যাঁ।
এটাই হচ্ছে মুর্শিদাবাদের সিরাজের একটাই নিদর্শন আছে মদিনা। আর নদীর আছে সামনে ওই পারে, নদীর ওই পারে গেলে পাবেন খোশবাগ, যেখানে সিরাজের সমাধি আছে। তাহলে এই মুর্শিদাবাদের সিরাজ নবাব হয়েছে সতেরোশো ছাপান্ন সালে। সতেরোশো পঞ্চান্ন সালে সিরাজের দাদু আলী বর্দি খান হজ করতে গিয়েছিল মক্কা এক বছর আগে। উনি পঞ্চান্ন থেকে ছাপান্নতে ব্যাক করে মক্কার মাটি নিয়ে এসে নবাব সিরাজদৌল্লার হাতে দিয়েছিল। সিরাজদৌল্লা সতেরোশো ছাপান্ন সালে যখন মুর্শিদাবাদের স্বাধীন নবাব হলো, তাই মক্কার মাটি রেখে মদিনা ঘর নির্মাণ করলেন, আর ঘরটার নাম দিয়েছে সিরাজ মদিনা।
তাহলে ছাপান্নতে নবাব হয়েছে, আর সাতান্নতে হলো সিরাজের সঙ্গে পলাশিতে ইংরেজের সঙ্গে যুদ্ধ। সামনে ডান দিকে পিলার আছে হলুদটা, সামনে ফ্রন্টে ঘড়ি আছে, ঘড়িটার নাম হচ্ছে টাওয়ার ঘড়ি। নবাব টাওয়ার ঘড়ি।
টাওয়ার ঘড়ি।
নবাবী পিরিয়ডে সবাই ঘড়ি ব্যবহার করতো না ভাই, তখন ছিল পকেটওয়ালা ঘড়ি, নবাব রাজা জমিদাররা ব্যবহার করতো।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু hazarduari অ্যাকচুয়ালি বাড়ি নাটা ছিল দরবার কোর্ট। এত ভিডিও সামনে থেকে লিও না, এইভাবে ছাড়া যাবে না।
হুম, আচ্ছা,
তাহলে এটা হচ্ছে দরবার ছিল কোর্ট। তাহলে তখনকার পিরিয়ডে হাজার হাজার কর্মচারীরা এই ঘড়িটার টাইম দেখে সাড়ে দশটার সময় কর্মচারীরা ডিউটিতে আসতেন। তবে ঘড়ি ছিল চারখানা চারদিকে, তিনটে চুরি হয়ে গেছে, দেখো তিন পাশে নেই।
হ্যাঁ,
সামনে একটা ঘড়ি আছে বাবু, কিন্তু অচল। ঘড়িটার সিস্টেম ছিল বছরে দুবার দম দিত, দম মানে চাবি দেওয়া ঘড়ি, সারা বছর ঘড়িটা চলতো।
আচ্ছা,
এখন মেশিনটা নেই, ডাইল একটা কাঁটা আছে, তাও অচল, কারণ এখন তো নবাবই নেই। সামনে দেখো লোহার কামান দেখা যাচ্ছে, কম্পাউন্ডের মধ্যে রাখা আছে বড় কামানটা, অদ্ভুত নাম, ইতিহাসের নামটা বড় করে লিখেছে এখন বাচ্চা বলি কামান।
আচ্ছা, হ্যাঁ,
এই কামানটার আওয়াজে গর্ভবতী মাদের গর্ভ নষ্ট হয়ে যায়, যে আগুন দেয় উনিও ওখানে হার্ট ফেল করে মারা যায়।
বাচ্চা বলি কেন, হুম,
নবাবরা ভয় পেয়ে গেলেন আর একে পেছন থেকে সিল করে নাম দিয়ে গেলেন বাচ্চা বলি কামান, কারণ আবার এসব বাচ্চা মারা যায়। এই যে সিঁড়ির লেফট সাইডে ছোট্ট কামান আছে hazarduari র সামনে, আর একটা রাইট সাইডে কামান আছে।
মারা যায়।
এই কামানগুলো কোনো যুদ্ধ করার কামান না, কারণ হচ্ছে বাংলা বিহার উড়িষ্যার রাজধানী তখন মুর্শিদাবাদ শহর ছিল, তো hazarduari ছিল হাইকোর্ট।
High court.
তখনকার পিরিয়ডে নবাব হুমায়ুন জা যখন দরবারে যেত বিচার করতে, দুই পাশ দিয়ে কামানটাকে উপর দিকে মুখ করে ছেড়ে নবাবকে সম্মান জানাতো। কামান দুটোর নাম সালামি তোপ। আর hazarduari সিঁড়ি হচ্ছে নিচে থেকে নিয়ে উপর অব্দি থার্টি সিক্স সিঁড়ি আছে। তবে hazarduari Siraj মারা যাওয়ার বাহাত্তর বছর পরে বাড়িটা তৈরি হয়।
Thirty six,
এই বাড়ি বানিয়েছে হুমায়ুন জা, তৈরি করতে বিল্ডিংটার টাইম লেগেছে আট বছর। এই বাড়িটার কাজ শুরু হয় আঠেরোশো উনত্রিশ সালে, আঠেরোশো সাঁইত্রিশ সালে বাড়ির কাজ কম।
আট বছর। মুর্শিদাবাদের hazarduari palace সেই সময় ইতিহাস সাক্ষী হিসাবে রয়েছে নবাবদের রাজবাড়ি। সতেরোশো আট খ্রিস্টাব্দে থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত খুব অল্প সময়ের জন্য নবাবদের রাজত্ব ছিলেন। বন্ধুরা, আমি সাহিল, আজকে আমি দেখাবো মুর্শিদাবাদের যাবতীয় ইতিহাস এবং যাবতীয় তথ্য সবই এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করুন। মুর্শিদাবাদের ইতিহাসের পাতা খুললে অনেক নানান ইতিহাস আজও জানা যায়। প্রথম নবাব মুর্শিদ কুলি খান মুর্শিদাবাদে রাজধানী স্থাপিত করেন। বাড়ি থেকে বার হয়েছি সকাল পাঁচটায় এবং মুর্শিদাবাদ এসে পৌঁছেছি সকাল নটা। বন্ধুরা, নলহাটি থেকে লোকাল ট্রেন ধরে আমরা চলে এসেছি আজিমগঞ্জ সিটি এবং আজিমগঞ্জ সিটি থেকে সদরঘাটে নৌকা পার করে ফাইনালি একটা অটো ধরে আমরা চলে এসেছি মুর্শিদাবাদের hazarduari. এটা হচ্ছে আমার মুর্শিদাবাদের hazarduari পার্ট সেভেন। hazarduari ঠিক সামনেই রয়েছে সেই বিশাল বড় এক বাচ্চা বলি কামান। এই কামানটাকেই বলা হয়েছিল বাচ্চা বলি। এই কামানটা যখন নবাবরা বিস্ফোরণ করতেন তখন গর্ভবতী মহিলাদের গর্ভ নষ্ট হয়ে যেতেন। আর শেষ নবাব সিরাজদৌল্লা রাজত্ব করেছিলেন মাত্র এক বছর। মুর্শিদাবাদের ইতিহাসের কথা তুলে ধরলে সবার প্রথম যার কথা উঠে আসে hazarduari প্যালেসের কথা। এই hazarduari palace ভাগীরথী নদীর উত্তরে অবস্থিত। বর্তমানে এই hazarduari প্যালেসটি এখন পুরোটাই মিউজিয়াম। এই প্যালেসটি তৈরি করতে তখনকার দিনে খরচা হয়েছিল প্রায় আঠেরো লক্ষ টাকা। লম্বায় চারশো চল্লিশ ফুট, চওড়ায় দুশো ফুট এবং উচ্চতায় আশি ফুট বিশাল এই প্রাসাদটি তিনতলা বৈশিষ্ট্য। তিনতলা আসল নকল মিলিয়ে টোটাল হাজারটি দরজা রয়েছে। এই প্রাসাদটি মাটি থেকে দুতলা পর্যন্ত উচ্চতা চওড়া একটি সিঁড়ি রয়েছে। hazarduari ও ইমামবাড়ি সংযুক্ত পথ চিনতে ঠিক পূর্ব দিকে রয়েছে ঘড়ি ও মদিনা মসজিদ। মায়ের ইচ্ছা পূরণ করার জন্য সিরাজ কারবালা থেকে মাটি তুলে এনে এই গম্বুজটি নির্মাণ করেন। শোনা যায় সিরাজের মাতা আমিনা বেগম মানত করেছিলেন তার পুত্র নবাব হলে কারবালা থেকে মাটি এনে এবং বহু রত্ন এনে মসজিদটি নির্মাণ করতে। গোপন সূত্রে জানা যায় আঠেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে জনার্দন ওই কামানটি নির্মাণ করেন এবং তৈরি করেছিলেন। আর সেই মদিনা মসজিদের সামনেই রয়েছে বাচ্চা বলি কামান। কামানটি ছিল লম্বায় আঠেরো ফুট ও ওজনে ষোলো হাজার আটশো চল্লিশ পাউন্ড।
এই কামানটিকে তখনকার দিনে চার্জ করার জন্য আঠেরোশো বারুদের প্রয়োজন হতো। এছাড়াও রয়েছে hazarduari র চারিপাশে সুন্দর একটা পরিবেশ এবং চারিদিকে সাজানো বাগান। তো এখানে আর একটা বড় কথা গাইস, আজকে চলে এসেছি আমি অনেক, আজকে যেদিন আমি এসেছিলাম অনেক গরমটা বেশি ছিল, প্রায় তেতাল্লিশ ডিগ্রি মতো রোদ ছিল। এই তেতাল্লিশ ডিগ্রি রোদের মধ্যে গাইস তোমাদের জন্য, জাস্ট তোমাদের জন্য ভিডিও করার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে ফাইনালি বার হয়েছি। তো অলরেডি দেখো এটা হচ্ছে ইমামবাড়ির প্রথম গেট। ইমামবাড়ি খুলে মহরমের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। ইনশাআল্লাহ আমি নেক্সট টাইম আসবো মহরমের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে, এসে দেখাবো তোমাদেরকে ইমামবাড়ির ভিতরে ঠিক কী কী আছে এবং ইমামবাড়ির যাবতীয় ইতিহাস।
জায়গায় জায়গায় কল করা আছে, তোমরা আসলে অসুবিধা নাই, চোখে মুখে জল দিতে পারো এবং জলটা খেতেও পারো। তো অলরেডি যাওয়া যাক ওই সামনের দিকে। এই hazarduari আসতে গেলে কিন্তু অনেক টাকায় খরচা আছে। এখানে যেই মেন সব থেকে খরচা সেটা হচ্ছে গাইস টোটো ভাড়া এবং মানে যেই জায়গাগুলো তোমরা ঘুরবে, যেমন কাঠগোলা বাগান তিরিশ টাকা টিকিট, hazarduari palace পঁচিশ টাকা টিকিট। hazarduari palace এসে গাইস আমি একটা গাইড গার্ডকে দুশো টাকা মানে এই একশো পঁচিশ টাকা খামোখাই লেগে গেল গাইস। প্রথমে আমাকে বললো পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবে, তারপরে গাইস একটু জায়গা নিয়ে এলো, তারপরে বলছে এর ভিতরে আর যাবো না। তো গাইস আমি hazarduari র ভিতরে গিয়েছিলাম, hazarduari র ভিতরে যে এত সুন্দর লাগলো কি বলবো, দারুণ। মানে নবাবের যেই আগেকার জিনিসগুলো ছিল এত সুন্দর কি বলবো, না আসলে তো বুঝতে পারতাম না। ছোটোতেও এসেছি কিন্তু ছোটোতে গাইস এত জিনিস নোটিস করিনি, বাট এখন করছি। এদিকে দেখো দরজা লাগানো আছে এবং এই পুরো প্যালেসটা হচ্ছে বারো বিঘার জায়গার মধ্যে রয়েছে। তো বারো বিঘার জায়গা গাইস দেখতে পাচ্ছ, এই তেতাল্লিশ ডিগ্রি রোদের মধ্যে জাস্ট গাইস তোমাদের জন্য আমি ঘুরে দেখাচ্ছি। তো গাইস আমার এই মানে পরিশ্রমের দামটা তোমরা দিও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। এবং গাইস কমেন্ট সেকশানে যাও না, আমার ব্লগ ভিডিওগুলো জাস্ট তোমাদেরকে কেমন লাগছে, আশা করি গাইস ভালোই লাগবে, কারণ আমি তোমাদেরকে সব কিছু কন্টেন্ট একদম বুঝিয়ে বুঝিয়ে দিই। তো গাইস আমি আর একটা জিনিস করতে ভুলে গেছিলাম, ট্রেনের ভিডিও। ট্রেনের ভিডিও আমরা নলহাটি থেকে মুর্শিদাবাদ এসেছিলাম ওই পাঁচটা পঁয়ত্রিশে আমাদের নলহাটি থেকে একটা লোকাল ট্রেন ছাড়ে। আমরা সকাল চারটের সময় উঠেছিলাম, ওখান থেকেই চার বাড়ি থেকে চারটে খাওয়া দাওয়া করে আর করে স্নান করে ফাইনালি আমরা চলে এসেছিলাম। নিয়ে ট্রেনটা এসে গাইস দেড় ঘন্টা লাগলো আমাদেরকে আসতে। আমরা আজিমগঞ্জ সিটিতে নামলাম, সিটি থেকে এইখানে সদরঘাটে নৌকা করে চলে এলাম একদম hazarduari. দেখতে পাচ্ছ গাইস আমার সামনে এইদিকে আছে hazarduari palace, আর এদিকটায় আছে imambara palace.
এই hazarduari প্যালেসটির টানে প্রতি বছর হাজার হাজার মানুষকে এখানে আকর্ষণ করে টানে।
উনিশশো উনআশি সালে যখন নবাব পদ বিলুপ্ত হয়ে যায় তখন থেকে এই প্রাসাদটি পূর্ব দিকে অবহেলায় পড়েছিল। hazarduari প্রাসাদটির নিচের ঘরে রয়েছে সাতাশশোটির বেশি অস্ত্র। গোপন সূত্রে জানা যায় এখানে যে অস্ত্রগুলি আছে এগুলোর মধ্যেই পলাশির যুদ্ধই ব্যবহৃত হয়েছিল এবং hazarduari প্যালেসের নিচের ঘরে নবাবের বিভিন্ন অফিস ছিলেন এবং hazarduari প্যালেসের তিনতলার মধ্যে নবাব ও তার স্ত্রীরা বাস করতেন। এখন আমি যাব সেই নবাবী আমলে ব্যবহৃত হতো সেই ঘড়িটার সামনে এবং চলো যাওয়া যাক ঘড়িটার দিকে।
এখানে পাঁচটা ঘড়ি ছিল, ওকে, পাঁচটার মধ্যে একটা অলরেডি এখন আছে আর চারটা <laughs> মানে চুরি করে নিয়েছি। যাই হোক, এখানে বললো একটা গার্ড, কিন্তু দেখতে পাচ্ছ সামনে আমার একটা বড় টাওয়ার ঘড়ি আছে। তখনকার যুগে তো গাইস হাত ঘড়ি আমাদের মতো এই ঘড়ি ছিল না, সে সবাই টাইম দেবে। তখনকার যুগে এই ঘড়িটা দেখে এখানকার টাইম দেখা হতো। এবং এই ঘড়িটা দুটো চাবি ছিল, চাবির মাধ্যমে বছরে দুবার চাবিটাকে ঘোরা পেশ করতে হতো, চাবির মাধ্যমে ঘড়িটা গাইস চলতো।
hazarduari প্যালেসের ভিতরে প্রবেশ করলে তোমরা আর একটা জিনিস নোটিস করে অবশ্যই দেখতে পারো, এই hazarduari প্যালেসের পাশে যে বাগানগুলো রয়েছে বা যে গাছগুলো রয়েছে আর কি, এই বাগানটাতেই hazarduari প্যালেসকে আরও সুন্দর এবং আকর্ষণীয়ময় করে তুলছে। দেখতেই পাচ্ছ চারিদিকে অনেক সুন্দর পরিবেশ এবং দারুণ লাগছে দেখতে, কি বলবো গাইজ, তোমরাও আসো, অনেক ভালো, না আসলে বুঝতে পারবে না। এখানে অনেক দূর থেকে, বহু দূর থেকে, বহু দেশ বিদেশ থেকে মানুষ মুর্শিদাবাদের ইতিহাস জানতে আসে। তো এটা হচ্ছে hazarduari র পেছন গেট, এদিকেও দেখতে পাচ্ছ পুরো বাগান করেছে, আমরা তো এদিক দিয়ে ঢুকেছিলাম আর কি।
এটা যেটা দেখালাম এটা হচ্ছে সামনেকার দিক। তো এই ব্যাক সাইডে দেখতে পাচ্ছ গাইস অনেক বড় এরিয়া, এই দিকটায় শেষ প্রান্ত। এই দেখো অনেক বড় এরিয়া গাইস, অনেক অনেক অনেক, কি বলবো তোমাদেরকে। আমরা ঢুকলাম এইদিকে, ওটা পেছন গেট। তো যাই হোক, সো গাইস আজকে অনেক বক বক করলাম, আর বক বক করবো না। এবার একটা হোটেলে যাব, খাওয়া দাওয়া করে মতিঝিল পার্কের একটা ভিডিও নিব, মতিঝিল পার্কের ভিডিও নিয়ে বাড়ি যাবো গাইস। আজকে এত গরম পড়েছে, আমার সঙ্গে যারা এসেছিলো ওরা তো খসে গেছে। তো যাই হোক, এবার যাব বাইরের দিকে, বেরোনোর পথ হয়ে গেছে সময়। এখানে দু ঘন্টা কাটালাম, দু ঘন্টা কাটানোর পরে এবার যাব বাইরের দিকে। তো বাইরের পথটাও দেখো তোমরা, এদিকে আমরা এন্ট্রি করেছিলাম, এখন এইদিকে বার হবো। তো একটা হোটেলে খাওয়া দাওয়া করে মতিঝিল পার্ক যাবো, মতিঝিল পার্কের ভিডিও করে আজকে এই hazarduari স্টোরিটা বন্ধ করব।
তোমরা যারা যারা মুর্শিদাবাদের জগৎ শেঠের বাড়ি এবং নসিপুর রাজবাড়ি এবং কাঠগোলা বাগান বাড়ি ভিডিও দেখোনি এবং দেখতে চাও, তো আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, যাও এবং ফটাফট দেখো। চলো দেখা হচ্ছে আর একটা নতুন।